আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে রেটগুলি আমি জানিয়ে দিব। আগের তুলনায় অনেকটাই আসলে কমেছে, অনেকটা কমেছে বলতে কিছুটা কমেছে। যারা বিক্রয় করতে চান এখনও আমাদের কাছে যে রেটটি আজকে দেবো এই রেটে বিক্রয় করতে পারবেন। তবে আমাদের লোকেশনগুলো বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা ঢাকাতে আছেন তারা মিরপুর 12-তে দিতে পারবেন। এছাড়াও যারা বরিশাল বা তার আশেপাশে আছেন তারা দিতে পারবেন বরিশাল পিরোজপুরে। এছাড়াও দিতে পারবেন কোটচাঁদপুর ও মেহেরপুরে। আর এর যে এলাকাগুলো বললাম এর আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে পারে আপনাদের মালের পরিমাণ যদি বেশি হয় তাহলে আমাদের লোক যে আপনাদের লোকেশন থেকে মালামাল নিয়ে আসবে। তো যারা মালামালগুলি বিক্রয় করতে চান, যাদের আমাদের যা লোকেশন আমরা যেগুলো বলেছি এগুলোর আশেপাশে হয়ে থাকলে আপনারা আমাদেরকে কল করতে পারেন, করে আপনাদের বাসার থেকে বা আপনাদের দোকান থেকে নিয়ে আসতে পারবে আমাদের লোক যে। তবে শর্ত একটাই, মালের পরিমাণ বেশি হতে হবে। আর যদি মালের পরিমাণ কম হয় সেক্ষেত্রে আমাদের যে লোকেশনগুলো এগুলোতে আপনাদের এসে সরাসরি নিজেরা এসে মালামাল বিক্রি করে টাকা নিয়ে যেতে পারেন। তো আমরা এক এক করে রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তবে বরাবরের মতো একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিয়ে দিন এবং বেশি বেশি করে ফেসবুক ও হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেখানেই পারেন শেয়ার করুন, যাতে করে ওনারাও আপনার মতো দেখে ব্যবসাটি শিখতে পারে বা যাদের কাছে মালামাল আছে তারা সচেতনতা হয়ে যাতে করে ন্যায্য মূল্যে মালামালগুলো বিক্রয় করতে পারে। অনেকে আমাদের কাছে কয়েকজনে কমেন্টস করছেন যে আমরা নাকি তাদের ব্যবসাটা নষ্ট করে দিচ্ছি। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই, আমরা আপনার ব্যবসা নষ্ট করছি না, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনি মানুষকে ঠকাচ্ছেন। আপনি 10 টাকার পণ্য আপনি 2 টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন, এর জন্য আপনার সমস্যা হচ্ছে। বাট আপনি যদি ন্যায্য মূল্যে কেনেন, 10 টাকার পণ্যটা আপনি 8 টাকায় কেনেন, কিন্তু আপনি 8 টাকায় কিনছেন না, 10 টাকার পণ্যটা আপনি 2 টাকায় কেনার চেষ্টা করছেন, এটা হচ্ছে আপনার সমস্যা, এটা আপনার মেন্টালিটির সমস্যা বলবো। তো এরকম কিছু না করে আসলে যেটা হালাল উপার্জন সেটা করেন। আর এই রেটে আমরা যে রেটটা দিচ্ছি এই রেটে তো আমরাও তো কিনছি ভাই, আমরাও নিজেরাও তো ব্যবসা করি, তাই না? তো আসলে এই হচ্ছে বিষয়। তো যারা এগুলো এই কমেন্টস কয়েকজন করেছেন তো তাদেরকে বলবো যে ভাই সৎভাবে ব্যবসা করেন, 10 টাকার জিনিস 2 টাকা দিয়ে না কিনে কাউকে না ঠকায়ে আপনি সীমিত লাভ করেন, সীমিত লাভে ব্যবসা করেন, তাহলে সকলেই খুশি থাকবে। তো আমরা রেটগুলো বলে দিই, সেটা হচ্ছে নোকিয়া থেকে শুরু করি।
নোকিয়া 1 নাম্বার, এটা বর্তমানে 12,500 টাকা কেজি, নোকিয়া 1 নাম্বার। আচ্ছা, আজকে আলাদাভাবে কিছুই বোঝাবো না, শুধুমাত্র রেটগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো দেখে নেন। নোকিয়া 1 নাম্বার 12,500 টাকা কেজি, নোকিয়া 2 নাম্বার 8,000 টাকা। মানে আমাদের কাছে এখনও যে রেটে আমরা কিনতেছি সেটা আপনাদেরকে বলছি, এর পরবর্তীতে রেটটা হয়তো বা অনেকটাই কমতে পারে। নোকিয়া 2 নাম্বার 8,000 টাকা কেজি, পাতলা নোকিয়া 2,800 টাকা কেজি, পাতলা নোকিয়া 2,800 টাকা কেজি। চায়না যেটা কোড ছাড়া, এটা কেজি পাবেন 3,500, 3,500। ওকে, পরবর্তীতে আমরা চলে আসি বাটনের ক্ষেত্রে চলে আসি। বাটন পাবেন 68 টাকা, 65 31, 65 31 পাবেন 68 টাকা, 62 61 পাবেন 96 টাকা, 65 31 ই এটা পাবেন 90 টাকা। আর যদি যে রেটগুলো বলছে এগুলো যদি মালের পরিমাণ বেশি হয়, অনেকে আছেন যে বড় ব্যবসায়িক, তারা আমাদেরকে আলাদাভাবে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে নক দিবেন। নক দিলে পারে হয়তো বা বেশি বাড়বে না, 2-1 টাকা বাড়তে পারে, প্রতিটা মালের ক্ষেত্রে 2-1 টাকা সর্বোচ্চ বাড়তে পারে। ঠিক আছে ভাইয়া। 65 31 ই এটা হচ্ছে 90 টাকা, 65 33 এটা হচ্ছে 57, 56, 57 টাকা। ঠিক আছে ভাইয়া। 62 50 এটা আমাদের কাছে পেয়ে যাবেন 30 টাকা থেকে 32 টাকা। এরপর পেয়ে যাবেন 62 60, 62 60 আমাদের কাছে সর্বোচ্চ রেটে পেয়ে যাবেন 96 টাকা, 62 60। এবার আসি 2502 ডিভি, দেখবেন আইসিতে লেখা আছে, এটা পেয়ে যাবেন 70 টাকা। 6500 গুরু মিউজিক, স্যামসাং গুরু মিউজিকের যে বোর্ডগুলি, ওগুলি পেয়ে যাবেন আমাদের কাছে 65 থেকে 66 টাকা। আমরা যে রেটগুলো বলছি এগুলো এক এক পিসের রেট, প্রতি পিস এরকম। অনেকেই আবার কমেন্টস করেন যে ভাই প্রতি পিস কত? ভাই এই এক পিসের দামই আমি বলতেছি, যা বলছি এক এক পিসের দাম। আর যেগুলো কেজি বলছি সেগুলো তো জানেনই ওজনের হিসাব। আর অল স্যামসাং যেগুলো আছে, গুরু মিউজিক বাদে যেগুলি আছে, এই স্যামসাংগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 4000 টাকা কেজি।
4000 টাকা, অল স্যামসাং বাটন ফোন। ঠিক আছে ভাইয়া, এবার আমরা চলে আসি আইফোন। আইফোন আমাদের কাছে পেয়ে যাবেন 250 টাকা, যে কোনো ভ্যারিয়েন্টের হোক 250 টাকা হতে পারে, যে কোনো ভ্যারিয়েন্ট 32, 16, 64, 128 যাই হোক, 256, একটাই রেট, সেটা হচ্ছে 250 টাকা। আচ্ছা, এবার আমরা স্যামসাংয়ের আরও দুইটা কোড আছে, সেটা হচ্ছে 7731, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 260 টাকা, 7731। 9863, 9863 এটা আমাদের কাছে পেয়ে যাবেন 460 টাকা, 9863 460 টাকা। এগুলো হচ্ছে পিসের হিসাব। এবার আসি স্যামসাংয়ের, Samsung Android motherboard, Samsung 8 GB 250 টাকা, স্যামসাং 16 জিবি 300 টাকা, স্যামসাং 32 জিবি 540 টাকা, স্যামসাং 64 জি 940 টাকা। তবে এখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, 64, 128, 256, আবারও বলছি 64, 128, 256, এগুলির রেট বাড়ানো যাবে মালের যে আপনার মাল কি পরিমাণ আছে তার উপরে। যদি আপনার মালামাল বেশি হয় সেক্ষেত্রে আমাদের কাছে এগুলোর রেট বেশি পাবেন, আমরা যা বলছি তাছাড়া কিছু বেশি পাবেন যদি পরিমাণ বেশি থাকে। ওকে, 128, 128 নিচ্ছি 1300 টাকা। এবার আমরা আসি স্যামসাং বাদে ইএমএমসি আইসি যেগুলো আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আমরা শুরু করি, সেটা হচ্ছে 512, 512 পাবেন 120 টাকা। এরপর আসি আপনাদের 8 জিবি, 8 জিবি পাবেন 250 টাকা, এটা হচ্ছে নর্মালটা। এবং 8 জিবির 80 আইসি যেটা আছে 65 80, এটা পাবেন আমাদের কাছে 340 টাকা। 16 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে 16 জিবি নর্মালটা পাবেন 340, 16 জিবি 80 আইসি যেটা 6580, এটা পাবেন 420 টাকা। 32 জিবিটা পেয়ে যাবেন আমাদের কাছে 530 টাকা এবং 64 জিবি পেয়ে যাবেন 950 টাকা। 128 জিবি পাবেন 1300 টাকা, 1300 থেকে 1350 টাকা এবং 256 জিবি পেয়ে যাবেন 2000 থেকে 2200 টাকা। আবারও বলছি, মালামালের যে আপনাদের পরিমাণ অনুপাতে রেট কিন্তু বাড়তি হবে। তবে কোনগুলো? 32, 64, 128, 256 এগুলোর ক্ষেত্রে, ঠিক আছে ভাইয়া। তাছাড়া যে 4, 8, 16, 32 এগুলোর ক্ষেত্রে দাম বাড়ানো যাবে না। তবে হ্যাঁ, যদি পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিছু সম্মাননা করা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি মাদারবোর্ডের যে রেটটি ছিল সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা মালামালগুলো সেল করতে চান, আমাদের লোকেশনগুলো তো আমরা বলে দিয়েছি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমরা নাম্বারটি বলে দিচ্ছি 016 480 450 20, 016 480 450 20। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদেরকে কমেন্টস করতে পারেন।